সবাই অপেক্ষায় আছে। টেনশন হননি? মাদের এত টেনশন কেন? চূড়ান্ত মূল্যায়নের ফলাফল একটু পরে ঘোষণা করা হবে। এর মধ্যে গার্ডিয়ান এবং শিক্ষার্থীদের মধ্যে চরম উত্তেজনা কাজ করতেছে।
রহমান রহিম। সম্মানিত উপস্থিতি, আমার মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের বিদ্যালয়ের সম্মানিত সভাপতি এবং সহকারী উপজেলা শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ আলী আসগর।
ধন্যবাদ হাফেজ সাহেবকে। সেনবাগ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় আজকের এই ফলাফল বিতরণ অনুষ্ঠান এবং অভিভাবক মা সমাবেশের সম্মানিত এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সম্মানিত সহকারী শিক্ষকবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমাদের সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানানন্দন। এটার জন্য মন খারাপ করার কোনো কারণ নাই। মন খারাপ করবে না, কারণ হচ্ছে যে এক নাম্বারের জন্য মনে করেন একজন হয়তো ফার্স্ট হয়েছে, আর একজন হয়তো সেকেন্ড হয়েছে, এটা কোনো মন খারাপ করার কোনো অনেক পরিশ্রমের বিনিময়ে ওনারা যে পরীক্ষা নিয়েছেন এবং ফলাফল তৈরি করছেন সেটা সংক্ষেপে ঘোষণা করছি। পঞ্চম শ্রেণী পুরোটা ঘোষণা পুরোটা ঘোষণা করি না?
থেকে যারা, হ্যাঁ,
আচ্ছা, পঞ্চম শ্রেণী পরীক্ষা দিয়ে যারা উত্তীর্ণ হয়েছে তাদের ভিতরে প্রথম স্থান অধিকার করেছে শাহরিয়া তানজিন,
বর্ষা
দ্বিতীয় হ্যাঁ দ্বিতীয় স্থান অধিকার করেছে আতিফা বিনতে জাহিদ, তৃতীয় স্থান অধিকার করেছে আবির আল মাহমুদ আরফি।
হাততালি দাও, হাততালি দাও তোমরা। বাকিটা আছে, তিনটা তিনটা করে
সবাই হাততালি দিয়ে অভিনন্দন।
বাকি চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, প্রথম স্থান অধিকার করেছে নাফিসা তাসনিম রাইসা, দ্বিতীয় স্থান অধিকার করেছে ফারহানা নূর,
থেকে পঞ্চম
হ্যাঁ, হাততালি।
তৃতীয় স্থান অধিকার করেছে রাদিয়া সুলতানা। তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আরাফাত হোসেন, দ্বিতীয় স্থান অধিকার করেছে ফাউজিয়া আলমগীর। দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ প্রথম প্রথম স্থান অধিকার করেছে মুনতাকা তাবাসসুম, দ্বিতীয় স্থান অধিকার করেছে শ্রুতিনাথ, তৃতীয় স্থান অধিকার করেছে মাইসুর বিনতে আলাউদ্দিন।
স্যারের কাছাকাছি দাঁড়িয়ে সাউন্ড শোনা যাবে।
দ্বিতীয় স্থান অধিকার করেছে নিথিলা দাস, তৃতীয় স্থান অধিকার করেছে আসমা হুমায়রা ইশরা।
একশো নয় থেকে সত্তরে আসছো, তাহলে কত কত রোল নাম্বার পিছিয়ে? হ্যাঁ, সালের চূড়ান্ত মূল্যায়নের ফলাফল এখন দেওয়া হচ্ছে, সবাই প্রস্তুত। কোথায় গেছে? আছে আছে, কোথাও আছে। তুমি এখানে দাঁড়িয়ে থাকো, দেখবে আসবে। এখানে দাঁড়িয়ে থাকো, এখানে দাঁড়িয়ে থাকো। দশ। রোল কত? খুশি হয়েছ? আগে কত ছিল?
ম্যাডাম,
এখন উনিশ। তোমার এখন রোল নাম্বার হলো উনিশ। কত হয়েছে এখন?
আগে ষাটটা ছিল, এখন চোদ্দ।
ওরে বাবা রে, সে তো অনেক ভালো করছে। খুশি নাই কেন?